ভাত, এখানে আলু ভাজা, পটল ভাজা, মাছের ডিমের বড়া, মাটন। ওপরটা খোলো,
বলছে আমার বাটির সাইজ দেখে ভয় লাগছে।
খেয়ে বল কেমন হয়েছে সব রান্না। বলো আরেকবার, বলো good morning. Good morning, good morning friends, welcome back to my channel Moon's Vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। আর এক নতুন ব্লগের সাথে সাথে তোমার সবাইকে অনেক অনেক welcome জানাচ্ছি। এখন ঘড়িতে বাজছে হচ্ছে 9টা। আর আজও আছি হচ্ছে আমাদের বাড়িতে। আজকে বিকেলবেলা বাড়িতে যাব। আজ হচ্ছে আমাদের বাড়িতে জামাই ষষ্ঠী। জামাই ষষ্ঠী তো হচ্ছে বুধবার। এবারে বুধবার তো সন্দীপের ছুটি থাকে না, আর পরের রবিবার হচ্ছে দশহরা, সেদিনকে কিছু রান্না হবে না, মানে ওই যা শুকনো শাকনা খেতে হয় আর কি। আর ওই জন্য এই রবিবারে মানে আজকের দিনেই করে নেওয়া হচ্ছে। তো চলো এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। রান্না বান্না তো অনেক কিছু হবে, সেগুলো করতেই হবে আমাকে। মা এদিকে নিরামিষটা করবে, আমি ওপরে আমিষটা করবো। কোনো বাপি বাজার করে নিয়ে আসেনি, নয়তো আমি বসিয়ে দিতাম।
কি বলছো?
অনেকক্ষণই ঘুম থেকে উঠেছি।
কি বলছো?
তো বাপি ওই শুধু জাস্ট মাটনটা নিয়ে এসেছে, ওই যে এসে গেছে
বেলুন? ওই তো বল দিয়েছি এখানে, বলগুলো কি হলো? সন্দীপ এসে গেছে?
বাপি, না বাপি এলো। তো বাপি ওই যে বাজার করে নিয়ে চলে এসেছে। বাবুকে খাইয়ে দাইয়ে তারপরে আমি রান্না শুরু করে দেবো। তো এখানে আমাদের রান্না স্টার্ট হয়ে গেছে। ইলিশ মাছ দিয়েই আজকে প্রথম রান্না শুরু হচ্ছে। তো প্রথমে হচ্ছে ইলিশ মাছ, আর তারপরে তোমার কাতলা আছে, চিকেন আছে, মাটন আছে, সমস্ত কিছুই করতে হবে, এক এক করে করবো। আর ওদিকে এখন পায়ে পেঁয়াজ কাটছে, আর এদিকে আমার মেয়ে এখানে আমার পাশে বসে আছে। এখানে আমার মাছ ভাজা হয়ে গেছে, ইলিশ মাছ। আর সন্দীপের জন্য একটা পমফ্রেট মাছ নেওয়া হয়েছে। আর এখানে আমার দই কাতলা হয়ে গেছে, চিকেনটা ম্যারিনেট করে রেখেছি। এখানে চিকেন করবার জন্য সমস্ত কিছু সবজি কেটে রেখেছি, পেঁয়াজ, টমেটো। এদিকে বাপি ওই মাছের সাথে ডিম ছিল, আমি ওই ডিমটা অল্প করে পেঁয়াজ দিয়ে রেখেছি, ওটা ভাজবো। আর এদিকে মাছের মাথাটা এখন ভাজছি, এটা আর থালেতে দিইনি, ওটা ভাজাই রাখবো। এখানে আমার রান্না মোটামুটি হয়ে গেছে। এতে হচ্ছে গিয়ে দই কাতলা, আর এতে কি আছে, ও এতে ইলিশ মাছের তেল আছে। আর এটাতে সমস্ত মাছগুলো ভাজা আছে, মাছের ডিমের বড়া আছে, আর ইলিশ মাছ ভাজা আছে। আর বাবুর জন্য একটা ভাজা মাছ রেখেছি, আর একটা পমফ্রেট মাছ ভাজা আছে। তো রান্না বান্না আমার হয়ে গেছে মোটামুটি। আমি এখানে ফ্রেশ হয়ে বাবুকে খাওয়াতে বসলাম। আর মাটন আমি আজকে করিনি, ওটা কাকিমা নিয়ে গেছে, কাকিমাদের ঘরে করছি। আর এখানে বাবুর জন্য আছে হচ্ছে ফিশ আছে, আর ওকে চিকেন দিয়েছি। চিকেনটা স্পেশালি আমার আর আমার বোনের জন্য এনেছে আর কি, তো বাবুকেও চিকেনই দিয়েছে। বলছে মা ভাত, দিদানকে বলো ভাত দাও, বলো দিদান ভাত দিয়ে যাও, বলো ডাকো দিদানকে।
বলো ভাত দিয়ে যাও, আসো, চাটনি দেবে, চাটনি দেবে, আসো, চলে আসো, চলে আসো। বাজছে পুরো একটা, রান্না বান্না তো অনেকক্ষণ আগেই হয়ে গেছে, বাবুকে সবেমাত্র খাওয়ানো হয়ে গেল। মানে দু জামাইকে খেতে দেওয়া হয়ে গেছে, ভাত বেড়েছি, ওদেরকে ডাকবো। তো আজকের রেসিপি ভাত, এখানে আলু ভাজা, পটল ভাজা, মাছের ডিমের বড়া, মাটন, চাটনি, ইলিশ মাছ, পমফ্রেট মাছ আর কাতলা মাছ, আর ওখানে মাছের তেল। খেয়ে বল কেমন হয়েছে সব রান্না। সানি পায়েল মাটন করেছে। কি গো, মাছটা ঠিক আছে? কি গো, এ আবার কথাই বলে না। তারপর নিচে বাপিকে আর কাকাকেও খেতে দিয়ে দিলাম, কারণ টেবিলে আর জায়গা ছিল না, তো ওই জন্য বাপি আর কাকা নিচে খাচ্ছে। তো সবার খাওয়া হয়ে যাক, তারপর আমরা সবাই মিলে মিলে একসাথে বসে খাওয়া দাওয়া করবো।
দেখি সরো। না না, খেয়েছি খেয়েছি, যথেষ্ট খেয়েছি, আর পারছি না আমি।
কেন খাওনি কেন? ওপরটা খোলো।
বলছে আমার বাটির সাইজ দেখে ভয় লাগছে।
হ্যাঁ, বড়
হ্যাঁ, এই তো ভাত আরো আছে।
হ্যাঁ, পায়েল কাকাকে ভাত দে। তো খাওয়া দাওয়া কমপ্লিট। এখন ঘড়িতে বাজছে হচ্ছে 3:45 বাজে। আর এই সবে মাত্র খাওয়া দাওয়া করে ওখানটা পরিষ্কার টরিষ্কার করে বাসন টাসন মেজে এই সবে মাত্র এসে বসলাম। আর এই হচ্ছে আইসক্রিম, আইসক্রিম গলে যাচ্ছে। তো যাই হোক, আবার হ্যাঁ, সন্দীপ বাড়ি চলে গেছে, ওর এত এখানে গরম হচ্ছে, ও থাকতে পারছে না। ও বলছে যে আমি বাড়ি চলে যাই, আমি সন্ধ্যেবেলা আবার নিতে আসবো। তো ওই জন্য আবার ও বাড়ি গেছে। আর আমাদের ওপরে ঘরে মাম্পি আজকে ক্লাস করাচ্ছে, ওর ফার্স্ট ব্যাচ শুরু হয়েছে, ওই জন্য ওপর ঘরেতেও যাওয়া যাচ্ছে না, মানে যে ঘরে এসে আছে আর কি। তো ওই জন্য ও বাড়ি চলে গেছে, আবার সন্ধ্যেবেলা নিতে আসবে। তো ঘড়িতে বাজছে এখন পুরো 8টা, আর অনেকক্ষণ পরে আবার ভিডিওটা অন করলাম। গরমে এত কষ্ট হচ্ছে আর ভালো লাগছে না। দুপুরবেলা খাওয়া দাওয়া করে অনেকক্ষণ রেস্ট নিয়েছি, আজকে অনেকটা ঘুমিয়েছি। ঘুম থেকে উঠে একটু বাইরে ঘোরাঘুরি করলাম, সবার সাথে একটু আড্ডা মারলাম। তারপরে এখন এই যে বাবুকে একটু মুড়ি খাওয়ালাম, মুড়ি টুড়ি খাইয়ে আবার ব্লগটা শুরু করছি। আর সন্দীপ তো সেই দুপুরবেলা চলে গিয়েছিল, ও এখনও আসেনি। কি হয়েছে? ও এখনও, সন্দীপ দুপুরবেলা চলে গিয়েছিল সেই, ও এখনও আসেনি। ওকে বললাম তুমি নিতে আসবে আর এখানে খাওয়া দাওয়া করে তারপরেই যাবে। বাপি বললো যে এখানে খাওয়া দাওয়া করে তারপরে বাড়ি যাবে। তো ওকে ফোন করেছিলাম, ও বললো একটু পরেই আসছি।
একটু পরে না এসে গেছি আমি।
ও বাবা এসে গেছে।
একটু পরে করলে হবে না, 8টা বাজে।
কেন, কিসের অবস্থা খারাপ?
8টা।
আকাশের অবস্থা খারাপ, একবারও বলেনি বৃষ্টি হবে।
তো এসে গেছে বাবু।
বাবাইকে, তুমি বাবাইকে দেখতে পাওনি?
তুমি আজকে দুপুরবেলা ঘুমাতে ঘুমাতে ঘেমে গিয়েছিলে? ও তো আজকে খালি গায়ে ছিল, খালি গায়ে ঘুমাচ্ছিল তো, শুধু একটা প্যান্ট পরেছিল। তো স্ট্যান্ড ফ্যানটা চললে অতটা কষ্ট হয় না গো।
ও ন্যানটা রানী এখনো মারপিট হয়নি নাকি?
ওর বাবা হ্যাঁ হয়ে গেছে, খাচ্ছে।
ঠিক আছে
মাম্পি ভাত খায়নি তো দুপুরে, এখন ভাত খাচ্ছে।
যাক।
মা তোর বাবা ঘুমানোর জন্য বাড়ি চলে গেল, এখানে ঘুমাবে না।
হ্যাঁ শান্তিতে ছিলাম।
ঠিক আছে, পরের বারে এসি নেবে তখন এখানে ঘুমাবে।
তুমি বলো না, এখানে সবাই মিলে গাদাগাদি করে কি করে শোবে
আর উপর ঘরে তো শোয়াই যাবে না, মাম্পির ঘরটাই একমাত্র ভরসা ছিল।
তাহলে?
কি মশা কই? এখানে মা রান্না করছে, হবে লুচি, এতে আছে আলু ভাজা, আর এখানে হচ্ছে ফুলকপির তরকারি। ওকে ডেকে দাও, চলে আসতে বলো। তো এখানে সন্দীপের ডিনার আজকে লুচি, আলু ভাজা, মিষ্টি, চিকেন আছে আর আলু ফুলকপির তরকারি। তো 10:30 বাজে, এবার বাড়ি ফেরার পালা। এখন বাড়ি চলে যাচ্ছি, খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার ঘরে গিয়ে শুয়ে পড়বো। Tata tata tata. চলো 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 চলো, টাটা। তো বাবা আছে দেখ বাইরে, চল চল চল।